Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি ফেসবুক ইনবক্সে। ফেসবুক ইনবক্সে একজন ফেসবুক ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে আমি একটু সামারি করে আগে আপনাদের সাথে শেয়ার করছি, অ্যান্ড then আমরা এই বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করব যে তার আসলে এই মুহূর্তে কি করা আছে, বা আপনিও যদি সেম সিচুয়েশনে থাকেন আপনার কি প্রশ্ন করেছেন। তিনি একজন মেল পার্সন, তিনি 10 বছর যাবৎ একটা প্রাইভেট কোম্পানিতে জব করছেন এবং 4 বছর হলো তিনি বিয়ে করেছেন। তার একটি কন্যা সন্তান আছে এবং ভালোই সংসার চলছিল। তিনি ঢাকায় থাকেন কাজের সুবাদে এবং তার ওয়াইফ হচ্ছে ঢাকায় থাকেন না, মানে গ্রামে বা মফস্বলে থাকেন। তো তিনি 2 মাস অন্তর অন্তর 5-6 দিনের জন্য বাড়িতে যান, সময় দেন এবং আবার ঢাকায় ফেরত আসেন। এইভাবে তার জীবনযাপন চলছিল। তো তার মেয়ে হওয়ার পর তিনি প্রচণ্ড খুশি ছিলেন, মেয়ে হওয়াতে তিনি ভালো ফিল করছেন, পরিবারটা খুব সুখের ছিল। তিনি তার ওয়াইফকে প্রায় সময় বলতেন যে আমরা ঢাকায় শিফট হই, বাট ওয়াইফ কখনোই আসলে ঢাকায় শিফট হতে চাইতেন না। এবং ওয়াইফের মা, মানে যিনি প্রশ্ন করছেন তার শাশুড়িও এটা আসলে চাইতেন না যে তার মেয়ে ঢাকায় চলে যাক। তাদের মধ্যে টুকটাক ঝগড়া হতো, যেটা কাপলদের মধ্যে খুবই ন্যাচারাল বিষয়, সেটা খুব সিভিয়ার ছিল না। তো একটা সময় পর যিনি প্রশ্ন করেছেন তার মা তাকে বললেন যে বউ একটু ফোনে বেশি কথা বলছেন, ফোনে একটু বেশি কথা বলছেন মানে অন্য কারোর সাথে কথা বলছেন এমনটা মনে হয়। এবং শাশুড়ি যখন বউকে একটু জোরে বকা দিয়ে বা একটু উচ্চস্বরে বলে, স্বীকার করে নেয় যে তিনি অন্য কারোর সাথে কথা বলছেন এবং ফার্দার কথা বলবেন না এমনটা জানিয়েছেন। এবং এই ঘটনার পরেই তার বউ মানে তার ওয়াইফ শ্বশুরবাড়ি চলে যায়, মানে তার নিজের বাপের বাড়ি চলে যায়। লোকটির মা প্রায় সময় তাকে বলতেন যে বউকে বা ওয়াইফকে ফোনে যাতে বেশি টাকা না দেওয়া হয়, তার সন্দেহ হয় তিনি হয়তো অন্য কারোর সাথে কথা বলেন। তিনি তার ওয়াইফকে প্রচণ্ড ভালোবাসেন, বাট একটা সময় পর তারও সন্দেহ হওয়া শুরু করে যে ওয়াইফ হয়তো কারোর সাথে কথা বলছেন। তো তিনি যেটা করলেন, তার ওয়াইফের কল হিস্ট্রি দেখার চেষ্টা করলেন। প্রথমবার ব্যর্থ হলেও তিনি যেটা করলেন, তার ওয়াইফের দুটো সিম ছিল, দুটো সিমই তিনি আসলে টেকনিক্যালি তার কাছে আনার চেষ্টা করেন। তিনি তার মামাতো ভাইয়ের থ্রুতে এই সিম দুটো নিজের কাছে নিয়ে আসেন এবং কল হিস্ট্রি, SMS সব কিছু দেখেন এবং দেখার পর তিনি নিজেকে সামলে রাখতে পারলেন না। তিনি দেখতে পেলেন যে অনেক অনেক কনভারসেশন, অনেক অনেক টেক্সট। এবং মামাতো ভাই তাকে বলল যে ভাবি কি এখনও আলামিন নামে কোনো ব্যক্তির সাথে কথা বলছেন কিনা। তার মানে মামাতো ভাইও বিষয়টা জানতেন। একটা সময় পর এই ভাইয়াটি জানতে পারেন যে তার ওয়াইফ এই পার্টিকুলার ব্যক্তির সাথে কয়েকবার দেখা করেছেন এবং তাদের মধ্যে একটা মেকআউট হয়েছে। মেকআউট বলতে আমি আসলে কিস করাকে বোঝাচ্ছি, বাট কোনো রকম ফিজিক্যাল ইন্টিমেসি বা সেক্সুয়াল ইন্টারকোর্স হয়নি। যিনি প্রশ্ন করছেন তার কথা হলো যে আমার মা আমার মেয়েকে ছাড়া একদমই থাকতে পারবে না, আর তিনি হার্টের রুগী এবং তিনি এই সংসার কোনোভাবে করতেও চাচ্ছেন না, কারণ তার আসলে বিশ্বাসটা উঠে গেছে ওয়াইফের উপর থেকে। এবং শাশুড়ি বা তার মা বলেছে যে ইয়াং বয়সে ছেলেমেয়েরা এরকম টুকটাক ভুল করতেই পারে, এটা মাফ করে দিয়ে সামনে মুভ অন করা উচিত, লাইফটাকে আর একটু বড় স্কেলে দেখা উচিত। তো এই ভাইয়াটির ওয়াইফ তার বাবা মার কাছে ক্ষমা চেয়েছে, কান্নাকাটি করেছে, দ্বিতীয়বার এই ভুল করবে না এমনটাও জানিয়েছেন। এখন এই ভাইয়াটি যিনি প্রশ্ন করেছেন তিনি প্রচণ্ড মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন, because যে মানুষটাকে প্রচণ্ড বিশ্বাস করতেন, প্রচণ্ড ভালোবাসতেন, তিনি আসলে ডাবল টাইমিং করেছেন, অন্য মানুষের সাথে সম্পর্ক করেছেন। সেটা কনভারসেশন হতে পারে, মিট আপ হতে পারে, মেক আউট হতে পারে, এনিথিং এলস। তো এই মানসিক যন্ত্রণা থেকে তিনি আসলে কীভাবে বের করতে পারেন নিজেকে, অ্যাট the same time তিনি এখন আসলে কি করতে পারেন, তার কি করার আছে, এই বিষয়ে তিনি আমার কাছে জানতে চেয়েছেন। এই যে ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই টেক্সটটা পড়তে যে আমার কাছে মনে হচ্ছিল যে হাজব্যান্ড ওয়াইফের বয়সে গ্যাপ কতটুকু আমি জানি না, তবে তাদের দুজনের মধ্যে একটা ডিস্টেন্স ছিল। ডিস্টেন্স এরকম, হাজব্যান্ড যেহেতু ঢাকায় এবং ওয়াইফ গ্রামে বা মফস্বলে, তো 2 মাস অন্তর অন্তর 5-6 দিনের জন্য দেখা হতো। তো বিষয়টা এমন হয় যে আমি অনেকগুলো কেস এমনটা দেখে আসছি বা দেখছি স্টিল now যে প্রবাসী হাজব্যান্ড এবং ওয়াইফ হচ্ছে গ্রামে থাকে বা বাংলাদেশে থাকে, এবং ওয়াইফের যে বায়োলজিক্যাল নিডস আছে বা ওয়াইফের যে একটা ইচ্ছে আছে যে আমার একটা কথা বলা মানুষ থাকবে, সেটা আসলে হাজব্যান্ড করতে পারছে না, because husband ব্যস্ত থাকেন। সো আপনি হয়তো ব্যস্ত থাকতে পারেন দেখে আপনার ওয়াইফের একটা নিড গ্রো হতে পারে। কিংবা আরেকটা বিষয় আছে যে আপনাদের বিয়ের আগে থেকেই সম্পর্কটা কন্টিনিউ হচ্ছিল এবং বিয়ের আগে এই সম্পর্কটা আসলে কোনোভাবে শেষ হয়নি বা সমাপ্তি হয়নি খুব সুন্দরভাবে, অ্যান্ড স্টিল now এটা আসলে কন্টিনিউ হয়ে যাচ্ছে, আপনি হয়তো পরে জানতে পেরেছেন। যদি এই কথাটা সত্য হয় যে আগেই সম্পর্ক ছিল, সেক্ষেত্রে আপনি ঢাকায় থাকেন আর তার সাথেই থাকেন, এই সম্পর্ক তিনি আসলে কন্টিনিউ করার চেষ্টা করবেন, because তার কাছে মনে হতে পারে, আপনার ওয়াইফের কাছে, যে ওই মানুষটা আমাকে প্রচণ্ড ভালোবাসে, হয়তো তার আর্থিক অবস্থা ভালো না বা ফ্যামিলি হয়তো কোনো কারণে এগ্রি করেনি, এই জন্যই তিনি আসলে বিয়েটা করতে পারেননি, বা তার প্রতি তার ইমোশন হয়তো অনেক বেশি আছে। আমি কোনো অ্যাঙ্গেলে ওয়াইফের সাপোর্টে বলছি না বা এগেনস্টে বলছি না, আমি জাস্ট ফ্যাক্টগুলো তুলে ধরছি যে এইগুলো কারণ হতে পারে। যে কোনো জিনিস সলভ করার আগে আপনাকে আসলে জানতে হবে কারণটা কি, পেছনে রিজনটা জানতে হবে। তো আপনি যদি রিজনটা ক্লিয়ারলি জানতে পারেন যে এটা আগে থেকে সম্পর্ক কন্টিনিউ হয়ে আসছে অ্যান্ড এখন আপনার কি করা আছে, অথবা এটা আগে কোনো সম্পর্ক ছিল না, আপনার অ্যাবসেন্সেই সম্পর্কটা ডেভেলপড হয়েছে, যে কোনো দুটা একটা ঘটনা ঘটার চান্সেস অনেক বেশি। এছাড়াও অনেক কারণ থাকতে পারে। এখন আপনি যদি চান যে আপনি এই জিনিসটা একসেপ্ট করতে পারেন, দেখেন একসেপ্ট করাটা খুব কঠিন একটা কাজ। পৃথিবীতে যত যত কঠিন কাজ আছে এর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষকে ক্ষমা করা অ্যান্ড তার ভুলগুলো একসেপ্ট করে তার সাথে সংসার করা বা তার সাথে লাইফ স্টে করা। এটা খুবই কঠিন কাজ। অনেক সময় মানুষের ট্রমা ট্রিগার হয়ে থাকে। তো আমার পয়েন্ট অফ ভিউ বা আমার ইন্টারভেনশনের জায়গা থেকে আমি বলবো, আপনি অবভিয়াসলি নিজের জন্য কিছুটা সময় রাখেন যেখানে আপনি প্রফেশনাল হেল্প নিতে পারেন, নিজেকে ভালো রাখার জন্য বা অ্যাকসেপ্টেন্সটা বাড়ানোর জন্য কিছু না কিছু টেকনিক্স বা থেরাপি অ্যাপ্লাই করতে পারেন।
নাম্বার 2, যদি আপনি ডিটারমাইন্ড হন এই সবগুলো কাজ করার পর, মানে সেলফ কেয়ার থেকে শুরু করে প্রফেশনাল হেল্প নেওয়ার পরে, যে আপনি নিজের মানসিক যন্ত্রণা থেকে নিজেকে মুক্ত করার পরে বা একটু রিল্যাক্স ফিল করার পর বা একটু স্টেবল হওয়ার পর আপনি যদি ডিসিশন নিতে চান যে না, আমি এই সম্পর্কটা কন্টিনিউ করতে চাই, because মানুষ ভুল করতে পারে অ্যান্ড এই ভুলটাকে আমি আসলে ক্ষমা করে নেক্সট স্টেপে যেতে চাই বা মুভ অন করতে চাই একসাথে, সেক্ষেত্রে আপনি এটাও করে দেখতে পারেন। তবে আমি অলওয়েজ সাজেস্ট করি যে কোনো কাপলদেরকে, আপনারা যতটা সম্ভব একসাথে থাকার চেষ্টা করেন। দেখেন, টাকা পয়সা লাইফে অনেক ইম্পর্ট্যান্ট, বাট টাকা ইনকাম করতে গিয়ে যদি এমনটা হয় যে সম্পর্কগুলোই আসলে নেই, সম্পর্কগুলোই আসলে ভেঙে গেছে বা কোনো অস্তিত্ব নেই, তাহলে ওই টাকা আপনাকে আর কোনো সুখ দিবে না। তার মানে এই না যে আমি বলছি আপনি জব ছেড়ে গ্রামে বা মফস্বলে চলে যান। যতটুকু সম্ভব কম্প্রোমাইজ করে, অ্যাডজাস্ট করে একসাথে থাকার চেষ্টা করেন অ্যান্ড দিন শেষে আপনারা সুখী হবেন যদি একসাথে থাকতে পারেন। আর যদি আপনি এমনটা ডিটারমাইন হয়ে থাকেন যে না, আমি কোনোভাবেই তাকে আসলে ক্ষমা করতে পারছি না, তাকে দেখলেই আমার ট্রিগার হচ্ছে, এই মানুষটাকে আমি বিশ্বাস করেছিলাম এবং বিশ্বাসটা তিনি ভেঙে ফেলেছেন, দেন আপনার তো অপশন আছে, আপনি সেপারেশনও যেতে পারেন। দেখেন, জোর করে কখনো সম্পর্ক ডেভেলপ করা যায় না, তবে সম্পর্ক ভাঙার আগে আপনাকে অনেকবার চিন্তা করতে হবে রেশনালি। বাট এই সবগুলো আপনি তখন করতে পারবেন যখন আপনি আসলে নিজের এই মানসিক যন্ত্রণাগুলোকে একটু কাম করতে পারেন, একটু কুল ডাউন করতে পারেন। And therefore you need a professional help. অনেক ক্ষেত্রে আমরা মনে করি এমনি এমনি সব ঠিক হয়ে যাবে, এমনি এমনি কখনোই কিছু ঠিক হয় না। আমরা মনে করি সময় সব কিছু ঠিক করে দেয়, বাট সময় সব কিছু ঠিক করে দেয় না। আমি এমন অনেক কেস দেখেছি বা দেখছি স্টিল now যে 10 বছর, 12 বছর, 15 বছর ধরে তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তারা ক্যারি করে যাচ্ছেন, এবং এই ভুল বোঝাবুঝি কিন্তু কখনোই শেষ হবে না যদি আপনি শেষ করার জন্য কোনো স্টেপ না নেন। সেটা যে কোনোভাবেই হতে পারে। আমি বলছি না যে আপনি সবসময় আমার কাছে আসেন, বাট আপনি যে কোনো প্রফেশনাল হেল্প নেবেন, যে হেল্পটা আপনাকে অ্যাকচুয়ালি হেল্প করবে। আপনি কোনো বায়াস পার্সনের কাছে গেলে তিনি কিন্তু আপনার পক্ষ নিয়ে কথা বলবে যে আমার ছেলের কোনো দোষ নেই, সব দোষ বউয়ের। বা আপনি যদি শ্বশুরের দিকে যান বা শাশুড়ির দিকে যান, তিনি বলবেন আমার মেয়ের কোনো দোষ নেই, সব দোষ জামাইয়ের, because সে আমার মেয়েকে সময় দেয়নি। সো বায়াস পার্সনদের কাছে না গিয়ে আপনি নিউট্রাল পার্সনের কাছে যান, একজন প্রফেশনাল মানুষের কাছে যান, যিনি বেসিক্যালি আপনাকে হেল্প করতে পারবেন এই মানসিক যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে। At the same time future আপনার কি করা আছে এই বিষয়গুলো নিয়ে আরও ডিটেইলস আপনার সাথে কাজ করতে পারবেন।